এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না বৃষ্টির ছন্দে বকুলের গন্ধে বৃষ্টির ছন্দে বকুলের গন্ধে আমায় তুমি ফেলে যেও না এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না এই বৃষ্টি ভেজা রাতে তুমি চলে যেও না কতদিন পরে কাছে এলে ওগো এখনি কেন যাবে চলে এড়িদাই জুড়ে পিয়াসা ভেঙে দিও না আমারে আশা ভালো যদি আমায় নাই বাসো একটু কথা এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না এই বৃষ্টি ভেজা রাতে তুমি চলে যেও না জীবনের আঁকা বাঁকা পথে ও কে রবে তোমার সাথে সাথে সবাই যখন চলে যাবে তবু আমায় তখন কাছে পাবে তুমি ছাড়া এই জীবনে আর তো কিছুই চাইব না এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না বৃষ্টির ছন্দে বকুলের গন্ধ বৃষ্টের ছন্দে বকুলের গন্ধে আমায় তুমি ফেলে যেও না এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না এই বৃষ্টি ভেজা রাতে তুমি চলে যেও না